বাংলাদেশে প্রথমবারের মতো জিকা ভাইরাসের ক্লাস্টার সংক্রামক শনাক্ত করা হয়েছে। আইসিডিডিআরবি আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ জানায়, দেশের গ্রীষ্মকালীয় জলবায়ু এবং দীর্ঘ বর্ষাকাল এডিস মশার প্রজনন ও বিস্তারের সহায়তা করছে, যার ফলে মশাবাহিত রোগের ঝুঁকি বেড়েছে। দুই হাজার তেইশ সালে সংগ্রহ করা নমুনার পর্যালোচনা, জিনোম সিকোয়েন্সিং এবং তুলনার বিশ্লেষণের মাধ্যমে বিজ্ঞানীরা সংক্রামক শনাক্ত করেছেন, যেখানে একই এলাকার পাঁচজন ব্যক্তি আক্রান্ত হয়েছেন। এই ভাইরাসে স্ট্রেইন এশিয়ার লাইজেন্সের অন্তর্গত এবং এর সঙ্গে মাইক্রোসেফালি ও স্নায়বিক রোগের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যা সম্পর্কিত। আইসিডিডিআরবি আরও জানায়, দুই হাজার উনিশ সালের কম্বোডিয়া ও চীনে এই ভাইরাসের স্ট্রেইন দেখা গিয়েছিল। এছাড়া জানা গেছে, zika virus এডিস মশার মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা ডেঙ্গু ও চিকুনগুনিয়া ভাইরাসের মতো রোগের সৃষ্টি করে। তবে জিকা ভাইরাসের আক্রান্ত হলেও প্রায় আশি শতাংশ ক্ষেত্রেই লক্ষণ প্রকাশ পায় না। গর্ভবতী মহিলাদের জন্য এই ভাইরাসে আক্রান্ত বিপজ্জনক হতে পারে, কারণ এটি গর্ভস্থ শিশুর শারীরিক ত্রুটি সৃষ্টি করতে পারে। ভাইরাসের যৌন সম্পর্কের মাধ্যমেও ছড়াতে পারে। এটি আক্রান্তের জন্য সচেতনতা বৃদ্ধি এবং মশাবাহিত রোগ প্রতিরোধে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানায়।